আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি একটু আসলে মিডফিল্ডে রোটেশন করাতে যাচ্ছি, মানে আলোচনাটা জাস্ট নিজের জন্য না, মানে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা। আচ্ছা, মিডফিল্ড আমাদের একটা ব্যালেন্স আমরা কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট করতে যাচ্ছি। তার আগে একটা কথা বলি যে বিশ্বকাপে কিন্তু ব্রাজিল অলরেডি কোয়ালিফাই করে ফেলছে। সো এই মুহূর্তে আমরা যে জিনিসটা চিন্তা করতেছি সেটা হচ্ছে যে যদি মিডফিল্ডে তিনটা প্লেয়ারকে একটু ইনক্লুড করা যায় তাহলে কেমন হয়? আমি বলতেছি না ইনক্লুড করতেই হয়, বাট মতামতটা আসলে আপনাদের কাছে জানতে চাচ্ছি। আমি ভাবছি, আমি তাদের পারফরমেন্সটা পর্যবেক্ষণ করছি, দেন আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতেছি। তিনটা প্লেয়ার, নাম্বার 1 হচ্ছে গ্যাব্রিয়েল সারা। আপনারা চিনেন যে গ্যালাতাসারের এই মিডফিল্ডারটা মানে দুর্দান্ত ফর্মে আছে, দুর্দান্ত মানে ভালো ফর্মে আছে। তো এই প্লেয়ারটাকে যদি ব্রাজিল দলে ইনক্লুড করা যায় এবং যদি তাকে একটু নেক্সট দুটা ম্যাচ আমাদের যেটা আছে তো চিলি এবং আপনার বলিভিয়ার সাথে, এই দুটো ম্যাচের যে কোনো দুটো ম্যাচে যদি তাকে একটু সময় দেওয়া হয়, তার সাথে যদি দেখেন যে করিন্থিয়ান্সের বিদোন মানে খুব ইয়াং একটা ট্যালেন্ট, খুব ইয়াং একটা ট্যালেন্ট, বাট তার পারফরমেন্সটা রিয়েলি দুর্দান্ত। তো এই প্লেয়ারটাকেও যদি ব্রাজিলের ন্যাশনাল টিমের আশেপাশে রাখা যায় বা একটু সুযোগ দেওয়া যায়, তাহলে কিন্তু তার কনফিডেন্টটা ডেভেলপমেন্ট হবে, বাট তার এই যে ইন্টারন্যাশনাল সার্কিটে তার পারফরমেন্সটা কেমন হয়, প্রেশার নিতে পারে কিনা, এই জিনিসটা কিন্তু আমরা অন্তত দেখতে পারবো। এট the same time মার্টিনেল্লি, আপনারা মার্টিনেল্লিকে চিনেন অবশ্যই, ফ্লুমিনেন্সের এই মিডফিল্ডারটা ফিফা ক্লাব বিশ্বকাপে দুর্দান্ত করছে এবং তার পারফরমেন্সটা কিন্তু আমরা খুব মানে কাছ থেকে দেখছি যে দুর্দান্ত লাগছে, নজর কাড়া পারফরমেন্স। যে ম্যাচটাতে আসলে ফ্লুমিনেন্স হেরে গেল, সেই ম্যাচটাতে সে কার্ডের জন্য খেলতে পারে নাই। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই তিনটা প্লেয়ারকে যদি একটু সুযোগ দেওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় যে ব্রাজিলের এই যে মিডফিল্ডের যে একটা কি বলে এটারে পাইপলাইনটা আরো মজবুত হবে। মিডফিল্ডে আরো অনেক প্লেয়ারই আছে, গ্যাব্রিয়েল মাস্কার্ডো আছে, আরো অনেকগুলো প্লেয়ার কিন্তু মিডফিল্ডে আছে। বাট আমি এই তিনটা প্লেয়ারকে বেশি কেন আসলে ফোকাস করতে বললাম, কারণ হচ্ছে যে আপনার হাতে যখন অনেক বেশি অপশানস থাকবে তখন কিন্তু আপনার টিম ডেপথটা ভালো থাকবে। সো মিডফিল্ডে এই প্লেয়ারগুলো যখন আপনার সুযোগগুলো কাজে লাগাতে পারবে, তখন যারা মিডফিল্ডে পারফরমেন্স করতে পারতেছে না তাদের ঘাটতিটা কিন্তু পূরণ করতে পারবে। ম্যাসকার্ডো বলেন বা বিদোন বলেন বা গ্যাব্রিয়েল সারা বলেন বা মার্টিনেল্লি বলেন, এরা ব্রাজিল ন্যাশনাল টিম কিন্তু এই মুহূর্তে ডিজার্ভ করে।
কিন্তু ব্রাজিল ন্যাশনাল টিমে এত এত মিডফিল্ডার রয়েছে, কিন্তু আসলে কোয়ালিটিফুল মিডফিল্ডার আসলে কয়জন? দেখেন, কোয়ালিটির দিক থেকে যদি দেখেন তাহলে ক্যাসেমিরো এবং ব্রুনো ছাড়া খুব একটা কোয়ালিটিফুল আপনি কাউরে বলতে পারবেন না। খুব একটা কোয়ালিটিফুল, যেমন ধরেন এডারসন বলেন, গার্সন বলেন, আন্ড্রে সান্তোস বলেন, যাই বলেন না কেন, আপনি খুব বেশি কোয়ালিটিতে ফেলতে পারবেন না। ওদের কাতারেই পড়ে কিন্তু এই যে গ্যাব্রিয়েল সারা বলেন, বিদোন বলেন এবং মার্টিনেল্লি বলেন। তো তাদেরকে যদি আপনি সুযোগ দেন তাহলে এদেরকে একটু সুযোগ দেওয়াটা উচিত বলে আমি মনে করতেছি। যেহেতু ব্রাজিল বিশ্বকাপ কোয়ালিফাই করে ফেলছে, দুটা ম্যাচ আছে, দুটা ম্যাচের জন্য যদি তাদেরকে সুযোগ দেওয়া হয়, যদি পারফরমেন্স না করতে পারে তাহলে দরকার নাই, একটু ট্রাই করা উচিত। আমার কাছে মনে হয় এই ট্রাইটা হইলে অন্তত এদের বিষয় ভিতর থেকে যে আসলে পটেনশিয়াল জিনিসটা আছে সেটা বের হয়ে আসবে। এটা হচ্ছে আমার মতামত যে নেক্সট কল আপে, ব্রাজিলের নেক্সট কল আপে সেখানে ক্যাসেমিরোকে রেখে, ব্রুনো গুইমারেসকেও গ্যাপ রেখে বাকি জায়গাতে অন্তত এই তিনটা প্লেয়ারকে ইনক্লুড করে বা দুটা প্লেয়ারকে ইনক্লুড করে যদি কার্লো আনচেলত্তি চিন্তা ভাবনা করে তাহলে আমার কাছে মনে হয় যে মন্দ হয় না। এটা হচ্ছে আমার মতামত। আপনাদের মতামতটা কি হতে পারে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।